নমস্কার বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে রুই পোস্ত। এই জন্য এখানে আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। রুই পোস্তর জন্য আমার আর যা যা লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত 3 চামচ, 3টে কাঁচামরিচ, 4টে কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটা অনেক ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর একটা টমেটো। আর রান্নার জন্য আমার লাগবে এরকম একটা টিফিন বক্স। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিব 3টে কাঁচামরিচ, কাজু বাদাম আর পোস্তদানা আর টমেটো কুচি, আর দিয়ে দিব হাফ কাপ জল। এবার এটাকে ভালো মতো আমি ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবারে এই ব্লেন্ড করা মশলাটাকে আমি এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাঁচা সর্ষের তেল। এবারে একটা চামচ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব। এবারে আমি দিয়ে দিব মাছগুলো। আপনারা চাইলে কিন্তু মাছগুলো হালকা ফ্রাই করেও দিতে পারবেন। আর যদি টাটকা মাছ হয় তাহলে কিন্তু মাছটা কাঁচাইও আপনারা দিতে পারেন। তো মাছটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব 3টে কাঁচামরিচ। এটা একটা ফ্লেভার নিয়ে আসবে। আমি আরেকটা দিয়ে দিব। আর উপর থেকে আমি দিয়ে দিব কাঁচা সর্ষের তেল। আর আমি দিয়ে দিব মিক্সার, যে মিক্সার জারে আমি পোস্তটাকে বেটে নিয়েছি ওই পোস্তটা ধুয়ে জল দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে দিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলুন এবারে চুলায় যাওয়া যাক। এবারে চুলা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাতে দিয়ে দিব আমি 1 গ্লাস জল। এবার একটা এখানে স্ট্যান্ড দিয়ে দিব।
দেওয়ার পর আমি যে মাছের বাটিটা আছে এটাকে বসিয়ে দিব। এবারে ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব 20 থেকে 25 মিনিটের মতো। আমার প্রায় 25 মিনিট রান্না করা হয়ে গেছে আর জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে চুলার আঁচটা বন্ধ করে দিব। এবারে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। বাটিটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাটিটা আমার একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এই যে আমার রেসিপিটা একেবারে পুরোপুরি তৈরি। এই যে মাছও আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা একটা দারুণ ফ্লেভার ছড়িয়েছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.